Friends, good morning. তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা স্কুলে যাচ্ছি। স্কুলে একটা ছোট্ট প্রোগ্রাম অ্যারেঞ্জ হয়েছে, তো তোমরা দেখতে থাকো আমরা স্কুলে গিয়ে এখন কি কি মজা করি। বাই।
দেখতে থাকো।
ওদিক দিয়ে সামনে চলে দেখতে পাচ্ছ?
একটা গান বলো।
দেখো, চুপ করো, চুপ করো।
ওই সামনে চলে যা, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
পতাকা উত্তোলনের পর্ব শেষ করার পরে এই যে বাচ্চাদের ছোট করে কিছু অনুষ্ঠান করা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। দেখুন সবাই এই যে যোগা করছে, দেখো বাচ্চাটা কত সুন্দর যোগা করছে, খুব সুন্দর করে যোগা করেছে বাচ্চারা। আর কিছু বাচ্চা গান করেছে ম্যামদের সাথে মিলে, সবাই মিলে একসাথে। এরমভাবেই অনুষ্ঠানটা চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আর কি।
জন্মদিন উপলক্ষে আমার নিবেদন ভবানী প্রসাদ মজুমদারের লেখা আলোর দিশারি স্বামী বিবেকানন্দ।
সবাই দাঁড়িয়ে বল।
তুমি বলেছিলে জীবে প্রেম করে যে জন, সেই জন সেবেছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা, ঈশ্বর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই। তাই আজি এই বিপদে সবাই তোমার প্রেমে স্পর্শ পায়। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো, আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও নয়, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতেই সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য, ধর্ম, পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবে লোক। তুমি বলেছিলে, তোমরা সবাই করেছ, মাতৃদেব ভব পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। এদেরকে দেবতা মেনে ধন্য হব। নমস্কার।
এইরকমভাবেই ছোট্ট করে আজকে অনুষ্ঠানটা পালিত হলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা সবাইকে।